এই হলো 20 টাকার পান শুরু হয়ে গেছে, 25 টাকার পান, সরি সরি।
25 টাকা।
এই যে 25 টাকার পানে কি কি পান মশলা মারা হচ্ছে দেখুন আপনারা। হ্যাঁ,
এই শঙ্কর ভাষা খেয়া ঘাটে,
শঙ্করপাশা খেয়াঘাটে বিল্লাল পানঘর। এই যে দেখুন, সেই হাস্য উজ্জ্বল আমাদের বিল্লাল ভাই, সবসময় মুখটা মিষ্টি হাসি মুখে থাকে। ও
আলহামদুলিল্লাহ। টিকটাকের মাস্টার।
এই যে, ও এই পান খেয়ে পেটের মধ্যেই যে কত সুন্দর একটা আনছান ভাব আসবে। হ্যাঁ,
এই সেই জামতলার মিষ্টি, এই যে এই সেই জামতলার মিষ্টি।
এই একটা মিষ্টির দামই তো 25 টাকা।
আমি আরো এক পিস বেশি আপনার জন্য, আপনার ব্যবহার ভালোর জন্য আমি এক পিস ধরিয়ে দিলাম।
ও নো, ঠিক আছে ঠিক আছে
এই যে আর একটু আছে সেই আচার, এই আচার দিলাম। আচার দেওয়ার পরে এবার আপনাকে আমি আর একটু জিনিস দিচ্ছি। এই
ভাই, এর চাইতে বেশি আর কোনো পান আছে?
আছে আছে,
সেটা কত টাকা প্রাইস?
সেটা আপনার জন্য 65 টাকা বেশি, আপনার জন্য 60 টাকা রাখ।
ও শিট শিট, এইটা কি দিচ্ছেন আপনি?
এটা আছে সে আপনার খুরমা, খেজুর।
ও এই পান খাইয়ে যে কি আরাম লাগবে নে। সবাই দেখুন দর্শক,
এই যে এর সাথে আপনি আরো জিনিস পাবেন,
এই দেখেন গিফট আছে, পানের সাথে গিফট। এই যে পানের সাথে গিফট। এই সে গানের কথা মনে পড়ে গেল, খাইকে পান বানা রসওয়ালা। এই যে, ও নো নো, এবার আমি বুঝতে পারলাম যে আসলে ঘটনাটা কি। হ্যাঁ, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই, টাকা আমাকে এবার দিতেই হবে। এই যে রে সর্বনাশ,
আরো আছে, আপনি দেখবেন পাবেন।
কি এগুলো? ওই যে আবার কি দিচ্ছে, ওই যে টাইগার বাম, ওকে টাইগার বাম,
এটা হচ্ছে কস্তুরি, কস্তুরি নাবির, হরিণের যে নাবিরের কস্তুরি থাকে সেই কস্তুরি, এটা অনেক উপকারী জিনিস।
কস্তুরি খালি তো কস্তুরি হয়ে যেতে হবে না নাই।
আমি যে জিনিসগুলো দিচ্ছি আপনার খুবই কোনো খুঁজে খাবেন।
বারবার মনে রাখবেন এবং আসবেন।
আবার আর এই যে আপনার 25 টাকা এখানে সমাপ্তি করলাম।
10-20 মিনিট আগে আমাকে মাঠে চলে যাস কেন?
ভাই।
দেশ কেন তুই এমনি চলে যাবি, তোর টাকা লাগবে না, এমনি দেশ কেন নিয়ে এমনি দেশ কেন? ম্যাম ম্যাম এমনি মাঠে গেলি না, এমনি।
এ তো ফ্যামিলি প্যাকেজ হয়ে গেল, এ তো সবাই মিলে খাওয়া যাবে মনে হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন, পানের ফিনিশিংটা অবশ্যই আপনারা দেখবেন, তা নাহলে আপনাদের মনের ভিতরে একটা আকুতি মিনতি থেকে যাবে। হ্যাঁ, এই যে এখন সুপরি, সেই বিখ্যাত রাজশাহীর সুপরি চলে গেল।
ভাজি করা সুপারি। হ্যাঁ হ্যাঁ ভাই, এই পানের সাথে তো মনে হয় চুন লাগে না, তাই না?
না, চুন আপনি হালকা খাতে পারবেন। আপনি পানটা কি আজকে খাবেন না কালকে খাবেন?
আমি কখন খাবো বলতে পারতেছি না, তবে আপনি আপনার সঠিক মাত্রায় প্যাকিং করে দেন, দর্শকরা দেখতে চাচ্ছে।
আপনাকে আমি এই যে প্যাকিং করে দিচ্ছি আপনার, আপনি যদি এক সপ্তাহ পরে খান তা পানটা আপনি এখানে তাজা পাবেন। পানটা কখনো শুকোবে না, পানটা একেবারে এখানে পড়ে থাকবে। দাদা খালি দাদি
এক মাস পর্যন্ত।
মানে 24 ঘন্টায় পানটা থাকবে।
24 ঘন্টা পানটা থাকবে।
যাক
এর মেয়াদ আছে 24 ঘন্টা। এই
ঠিক আছে, আমি পানটা নিচ্ছি। তো দর্শকরা আপনারা অপেক্ষা করুন, আগামী দিন আশা করি আপনাদের 65 টাকার পানের ভিডিও দেখাবো। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।